নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাহিত্য সম্ভার দশম শ্রেণীর যে বইটি রয়েছে, অর্থাৎ সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা যে বইটি দশম শ্রেণীর পাঠ্য রয়েছে, সেই বইটা থেকে একটা ছোট্ট করে মক টেস্ট। প্রথম প্রশ্নে চলে আসি। রং নাম্বার গল্পটিতে তীর্থবাবুর টেলিফোনের সামনে যেই নাম্বারটি লেখা ছিল সেটা কি? রং নাম্বার গল্পটিতে তীর্থবাবুর টেলিফোনের সামনে যে নাম্বারটি লেখা ছিল সেটা কি? উত্তরটা আপনারা করুন। এক অপশান 237, 2 হচ্ছে 479, 3 হচ্ছে 239 এবং 4 হচ্ছে 493। আপনারা উত্তর করবেন এবং আমি এখনই এর সঠিক উত্তর জানিয়ে দেব। এর যে সঠিক উত্তর সেটা হবে অপশান 2, অর্থাৎ 479। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। বদনবাবুর রুমালে জড়ানো কত টাকা ছিল? বদনবাবুর রুমালে জড়ানো কত টাকা ছিল? 51 টাকা 32 নয়া পয়সা, 2 হচ্ছে 51 টাকা, 3 হচ্ছে 200 টাকা, 4 হচ্ছে 250 টাকা। কোনটা সঠিক উত্তর হবে বলে আপনার মনে হচ্ছে? আপনি আমাকে কমেন্টে জানান। বদনবাবুর রুমালে জড়ানো কত টাকা ছিল? এর যে সঠিক উত্তর আশা করি আপনারা উত্তর করেছেন। সঠিক উত্তর হবে হচ্ছে 200 টাকা। এটা কিন্তু গুলিয়ে যেতে পারে, কারণ আমরা গল্পটায় দেখেছি যে বদনবাবু সেদিন মাইনে পেয়েছিলেন এবং তার যে মানি ব্যাগ যেটা চুরি গেছিল সেখানে কিন্তু ছিল 51 টাকা 32 নয়া পয়সা, কিন্তু তার রুমালে জড়ানো ছিল কিন্তু 200 টাকা। এটা যেন গুলিয়ে না যায়। নেক্সট প্রশ্নে চলে আসছি। বদনবাবুর বাড়ি কোথায়? বদনবাবুর বাড়ি কোথায়? শ্যামবাজার, বাগবাজার, শোভাবাজার, খিদিরপুর, কোনটা হবে? বদনবাবুর বাড়ি কোথায়? শ্যামবাজার, বাগবাজার, শোভাবাজার নাকি খিদিরপুর? আশা করি আপনার উত্তরটা করেছেন। সঠিক উত্তর হবে বাগবাজার। বদনবাবুর বাড়ি হচ্ছে বাগবাজার। পরের প্রশ্নে চলে যাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, মার্ক করে রাখুন। আলপনা গল্পে যে যে ব্রতর কথা আছে সেগুলো কি কি? এক হচ্ছে সেজুতি ব্রত, পুণ্যিপুকুর ব্রত, 2 হচ্ছে তারাব্রত, সেজুতি ব্রত, 3 হচ্ছে মাঘমণ্ডল ব্রত, তারাব্রত, আর 4 হচ্ছে মাঘমণ্ডল ব্রত, পুণ্যিপুকুর ব্রত। আলপনা গল্পে কোন দুটো ব্রতর নাম আমরা পাব?
এর যে সঠিক উত্তর আশা করি আপনারা অলরেডি করেছেন। এর সঠিক উত্তর হবে হচ্ছে মাঘমণ্ডল ব্রত এবং তারাব্রত। 3 নম্বর অপশান হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি 5 নম্বরে। কচ্চিত কখনো গল্পে গোপীনাথ বাবুর বন্ধুর নাম কি? কচ্চিত কখনো গল্পে গোপীনাথ বাবুর বন্ধুর নাম কি? 1 হচ্ছে দেবী প্রসাদ রায়, 2 নম্বর অপশান হচ্ছে দেবী পদ রায়, 3 হচ্ছে দেবর্ষি গুহ, 4 হচ্ছে দেবীপদ গুহ। কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তরটি আশা করি আপনারা করেছেন। সঠিক উত্তর হবে দেবী পদ গুহ। অর্থাৎ নামের সাথে সাথে যে পদবি সেটাও কিন্তু খুব ভালো করে আমাদের দেখতে হবে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি নাম্বার 6। শনিবার কাকে টাকা দিতে হবে বলে লেখকের চিন্তা হয়? এটা ঋণং কৃত্যা থেকে দেওয়া হয়েছে। শনিবার কাকে টাকা দিতে হবে বলে লেখকের চিন্তা হয়? হর্ষবর্ধন বাবুকে, গোবর্ধন বাবুকে, বাড়িওয়ালাকে নাকি সম্পাদককে? কোনটা হবে? মানে কাকে টাকা দিতে হবে? লেখকের টাকা দিতে হবে, অর্থাৎ কারোর থেকে নিশ্চয়ই ধার নিয়েছিল, তাকে দিতে হবে। তাহলে কাকে দিতে হবে? আশা করি উত্তরটা আপনারা করেছেন। এর সঠিক উত্তর হবে হচ্ছে হর্ষবর্ধন বাবুকে। কেন? কারণ হর্ষবর্ধন বাবুর থেকে লেখক বুধবার দিন টাকা ধার নিয়েছিলেন এবং তাকে কথা দিয়েছিলেন শনিবার দিন ফিরিয়ে দেবেন। তাই শনিবার সকাল হতেই তার টাকা ফেরত দিতে হবে বলে একটা চিন্তা তৈরি হয়। নেক্সট প্রশ্নে চলে যাই। সন্দীপন পাঠশালা গল্পে যার আসার কথা ছিল তিনি কে? সন্দীপন পাঠশালা গল্পে যার আসার কথা ছিল তিনি কে? ধীরেনবাবু, সীতারাম, ধীরাবাবু নাকি জেলার ম্যাজিস্ট্রেট? কোনটা হবে? এর যে সঠিক উত্তর, সঠিক উত্তরটি হলো ধীরাবাবু। ধীরাবাবু, ধীরাবাবু নামকরা একজন লেখক, সাহিত্যিক, তার আসার কথা ছিল। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আদরিণী গল্পে কল্যাণীর বিবাহ কবে ঠিক হয়? দেখুন, এই সমস্ত গল্প কবিতা থেকে আরো অনেক প্রশ্ন হয়। আমি চেষ্টা করেছি আজকে 25টা মতন প্রশ্ন নিয়ে আসতে, বাছাই প্রশ্ন, যেগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনার চান্সেস খুব হাই, সেই ধরনের প্রশ্নগুলো যেগুলো হাইলাইটেড প্রশ্ন সেগুলো আমি নিয়ে এসেছি। এরকম আরও অনেক প্রশ্ন আছে যেগুলো নিয়ে আমি পরবর্তীকালে আসব। যদি আপনারা চান আমাকে কমেন্টে জানাবেন। এবং ক্লাসটি ভালো হলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সামনে পরীক্ষা, খুব ভালো করে নিজেরা পড়ুন এবং এই মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করুন, তাহলেই অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। আদরিণী গল্পে কল্যাণীর বিবাহ কবে ঠিক হচ্ছে? কল্যাণীর বিবাহ ঠিক হচ্ছে কিন্তু 10ই জ্যৈষ্ঠ। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। হস্তির ভাড়া কত ছিল? এক হচ্ছে প্রতিরোজ 2 টাকা, 2 প্রতিরোজ 3 টাকা, 3 অপশন হচ্ছে প্রতিরোজ 4 টাকা নাকি প্রতিরোজ 5 টাকা। কোনটা হবে? হস্তির ভাড়া কত ছিল, অর্থাৎ আদরিণী যে হস্তি তার ভাড়া কত ছিল? আশা করি আপনারা উত্তরটা করেছেন। এর যে সঠিক উত্তর সেটা হচ্ছে প্রতিরোজ 3 টাকা। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। রবীন্দ্রনাথকে কে ইংরেজি পড়াতে আসতেন? রবীন্দ্রনাথকে কে ইংরেজি পড়াতে আসতেন? শ্রীযুক্ত নীলকমল ঘোষাল, 2 হচ্ছে বিষ্ণু, সীতারাম দত্ত নাকি অঘোরবাবু? কোনটা হবে? এর যে সঠিক উত্তর সেটা হচ্ছে অপশান 4, অপশান 4, অঘোরবাবু। অঘোরবাবু হচ্ছে রবীন্দ্রনাথদেরকে কি করতে আসতেন? ইংরেজি পড়াতে আসতেন। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। আমার মনে আছে ইহাতে আমার মনটাতে কেমন ধাক্কা লাগিল। কি দেখে লেখকের মনে ধাক্কা লাগে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশানগুলো দেখলেই বুঝতে পারবেন। এক হচ্ছে বৃদ্ধর মৃতদেহ, 2 হচ্ছে কাটা পা, 3 হচ্ছে কণ্ঠনালী, 4 হচ্ছে নরকঙ্কাল। কোনটা হবে? এটা আমরা বুঝতেই পাচ্ছি জীবন স্মৃতি থেকে নেওয়া যে নানা বিদ্যার আয়োজন যে মানে পর্বটা রয়েছে সেখান থেকে গল্প, সেই গল্পটা থেকে দেওয়া। আর এর সোর্সটা হচ্ছে জীবন স্মৃতি 1912। এইবার এগুলো তো আমাদের জানতেই হবে সোর্স কি। এই লাইনটা একটু খেয়াল করুন, আমার মনে আছে ইহাতে আমার মনটাতে কেমন ধাক্কা লাগিল। সবকটাই প্রসঙ্গ কিন্তু ওই নানা বিদ্যার আয়োজন গল্পটার মধ্যে রয়েছে। তাহলে এখানে কিন্তু যদি খুব ভালো করে না পড়েন তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হতে পারে যে কোন জায়গায় এই কথা বলেছেন। এই ধরনের লাইনগুলো, এই ধরনের জায়গাগুলো কিন্তু দেখতে হবে। এর যে সঠিক উত্তর সেটা হচ্ছে কণ্ঠনালী। অর্থাৎ অঘোরবাবু মানে পড়াশোনাটা সোজা কথা বলতে গেলে তারা তো ইংরেজিটা মানে পড়তে তাদের ইয়ে লাগতো, এই জন্য একটু ইন্টারেস্টিং বানানোর জন্য তিনি একদিন কণ্ঠনালী নিয়ে এসে দেখিয়েছিলেন কি করে মানুষ কথা বলে, কি বৃত্তান্ত ইত্যাদি, এবং সেটা দেখে লেখকের বা কবির মনে একটা খটকা লেগেছিল বা ধাক্কা লেগেছিল। নেক্সট জায়গায় চলে আসি। উদ্ধৃত স্বভাব, এটা না উদ্ধৃত হবে না, এটা হবে উদ্ধত। হ্যাঁ, আমরা বলি না উদ্ধত স্বভাব, এটা উদ্ধৃত নয়, উদ্ধত। উদ্ধত স্বভাব ব্যাঘ্রটির নাম কি? অমিতদর, বৃহল্লাঙ্গুল, আচ্ছা বৃহল্লাঙ্গুল স্পেলিংটা এখানে ভুল আছে, লয় লয় আকার হবে, আপনারা একটু দেখে নিন। মহাদ্রষ্টা নাকি মহাদ্রংষ্টা, কোনটা হবে? উদ্ধত স্বভাব ব্যাঘ্রটির নাম কি? এর যে সঠিক উত্তর আশা করি আপনারা করেছেন, সঠিক উত্তর হচ্ছে মহাদ্রংষ্টা। মহাদ্রংষ্টা হচ্ছে উদ্ধত স্বভাব ব্যাঘ্রের নাম। পরের প্রশ্নে চলে আসছি, ভূমিকাহীন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ভূমিকাহীন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অজানা, আকাশ অংশ তো মেঘলা থাকবে, শব্দ নিয়ে খেলা নাকি হেমন্ত গোধূলি? প্রত্যেকটার কাব্যগ্রন্থ গল্পগ্রন্থের নাম জানতে হবে। আচ্ছা, আশা করি আপনারা উত্তরটা করেছেন। এর যে সঠিক উত্তর হবে সেটা হবে অপশন 2, আকাশ অংশ তো মেঘলা থাকবে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, নাম্বার 14, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সাম্যবাদী, বিদ্রোহী, সর্বহারা, দোলনচাপা। কবি নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতা সেটা হচ্ছে কিসের অন্তর্গত? উত্তরটি হচ্ছে সর্বহারা, সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটা কার লেখা? খুব সহজ একটি প্রশ্ন। মানসিংহ প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটি কার লেখা? এক হচ্ছে ভারতচন্দ্র রায়, দুই হচ্ছে শঙ্খ ঘোষ, তিন হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, চার হচ্ছে প্রসূন বন্দ্যোপাধ্যায়। মানসিংহ প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাটা, এটার সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে ভারতচন্দ্র রায়, তাই তো? পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, নাম্বার 16, বীক্ষণ যন্ত্রটির আবিষ্কার কে করেন? বীক্ষণ যন্ত্রটির আবিষ্কার কে করেন? এক হচ্ছে মন্মথ রায়, দুই তাপস রায়, তিন মানস চৌধুরী, চার দশরথ। আশা করি এতক্ষণে আপনাদের উত্তরটা হয়ে গেছে। খুব সহজ সহজ প্রশ্ন, বইটা পড়া থাকলে, ভালো করে গল্প পড়া থাকলে ইজিভাবেই করা যায়। আর কি এই পরীক্ষাগুলো কিরকম লাগছে জানাবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন কি ধরনের ক্লাস চাই, আদৌ ক্লাসগুলো ভালো লাগছে কিনা বা কি কি ধরনের পরীক্ষা আপনারা চান আমাকে জানাবেন, আমি সেই বুঝে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করব। আচ্ছা, উত্তর হচ্ছে মানস চৌধুরী। মানস চৌধুরী হচ্ছে বীক্ষণ যন্ত্রটির আবিষ্কারক। আর বীক্ষণ লিখেছেন কে? মন্মথ রায়। মন্মথ রায়ের লেখা কিন্তু বীক্ষণ। আর এই তাপস রায় কে ছিলেন? তাপস রায় ছিলেন মানস চৌধুরীর বন্ধু। এবং দশরথ কে ছিলেন? দশরথ আমরা চাকরের নাম পাই, ঠিক আছে? তাহলে প্রত্যেকের কথাই কিন্তু মোটামুটি আমরা এখানে পাচ্ছি। পরবর্তী প্রশ্ন 17 নম্বর প্রশ্ন, মিঠাইওয়ালা গল্পটি কে তর্জমা করেছেন? মিঠাইওয়ালা গল্পটি কে তর্জমা করেছেন? উৎপল দত্ত, সত্যচরণ দত্ত, বিষ্ণুপদ ভট্টাচার্য নাকি সুনীল গঙ্গোপাধ্যায়? মিঠাইওয়ালা গল্পটি কে তর্জমা করেছেন? আশা করি আপনারা উত্তরটা করেছেন। এর যে সঠিক উত্তর সেটা হবে বিষ্ণুপদ ভট্টাচার্য, অপশান 3, বিষ্ণুপদ ভট্টাচার্য। পরবর্তী প্রশ্নে চলে আসছি। পাখিরা গান গায় কবিতায় এই রং নয় এই লাইনটা কতবার আছে? পাখিরা গান গায় কবিতায় এই রং নয় লাইনটা কতবার রয়েছে? দুবার, তিনবার, চারবার নাকি পাঁচবার? এরকম ধরনের জায়গাগুলো যখন দেখবেন যে কোনো লাইন দুবার, তিনবার, চারবার করে রয়েছে, সেই লাইনগুলো কিন্তু হাইলাইট করে দেখে রাখতে হবে। এই রং নয় এই লাইনটা রয়েছে কিন্তু তিনবার। পরবর্তী প্রশ্নে চলে আসি। আদরিণী গল্পে হস্তি কত দাম দিয়ে কেনা হয়েছিল? আদরিণী গল্পে হস্তি কত দাম দিয়ে কেনা হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1500 টাকা, 2000 টাকা, 3500 টাকা নাকি 4000 টাকা? কত টাকা দিয়ে হস্তি কেনা হয়েছিল? আপনারা করেছেন আশা করি উত্তর। এর যে সঠিক উত্তর সেটা হবে 2000 টাকা। 2000 টাকা দিয়ে হস্তি কেনা হয়েছিল। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, 20 নম্বর প্রশ্ন। 40-এর নিচে কাউকে দেশের বাইরে পদার্পণ করতে দেওয়া উচিত নয়, কথাটি কে বলেছেন? 40-এর নিচে কাউকে দেশের বাইরে পদার্পণ করতে দেওয়া উচিত নয়, কথাটি কে বলেছেন? শেক্সপিয়র, প্লেটো, বার্নার্ড শ না শেলি? কোন জায়গা থেকে দেওয়া একটু বলতে পারবেন? এটা কোন গল্প থেকে এর সোর্সটা? যদি জানেন তাহলে আমাকে অবশ্যই জানান যে 20 নম্বরের প্রশ্নটা কোন জায়গা থেকে দেওয়া হয়েছে। 40-এর নিচে কাউকে দেশের বাইরে পদার্পণ করতে দেওয়া উচিত নয়, এটা যিনি বলেছেন তার সঠিক উত্তর হবে প্লেটো। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসছি। মুনিস্বামী শিশুপুত্রটির বয়স কত? মুনিস্বামী শিশুপুত্রটির বয়স কত? 1 বছর, 2 বছর, 3 বছর নাকি 6 মাস? 21 নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি প্রায় শেষের দিকে। মুনিস্বামী শিশুপুত্রটির বয়স কত? সঠিক উত্তর হবে 2 বছর। আমি আপনাদের অনুরোধ করব ক্লাসটা শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, তাহলে তাদেরও উপকার হবে। যেহেতু সামনে পরীক্ষা এসছে, এই ধরনের মক টেস্ট দেওয়া কিন্তু ভীষণ প্রয়োজন। 22 নম্বর প্রশ্নে চলে আসছি। রং নাম্বার গল্পে উল্লিখিত জনা নাটকটির রচয়িতা কে? রং নাম্বার গল্পে উল্লিখিত জনা নাটকটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, উৎপল দত্ত। খুব সোজা একটা প্রশ্ন, এটাই কিন্তু ঘুরিয়ে অনেকভাবেই দেওয়া যেত, বা একটা লাইন তুলেও বলা যেত কোন নাটকের কথা বলা হচ্ছে এই গল্পে।
বা আরও প্রশ্ন রয়েছে যে রবীন্দ্রনাথের কোন উপন্যাসের কথা এই গল্পে রয়েছে, নানান ধরনের প্রশ্ন রয়েছে। সেই সমস্ত বাছাই প্রশ্ন নিয়ে আমি আবার আসবো যদি আপনারা চান অবশ্যই। আচ্ছা, জনা নাটকটির রচয়িতাকে? গিরিশচন্দ্র ঘোষ বা গিরিশ ঘোষ। নেক্সট প্রশ্ন, বৃহল্লাঙ্গুলের, এক সেকেন্ড, বৃহল্লাঙ্গুল, এটা লয় লয় হবে, ঠিক আছে, মাফ করবেন বানানটা এখানে ভুল লেখা আছে। বৃহল্লাঙ্গুল আহার অন্বেষণকে কি নাম দিয়েছিলেন? বিষয়কর্ম, উদর পূজা, ভিক্ষা নাকি জুয়াচুরি? বৃহল্লাঙ্গুল বলে যে ব্যাঘ্রটি ছিল সে তা মানে আহার অন্বেষণকে কি নাম দিয়েছিল? আশা করি সঠিক উত্তর আপনারা করে ফেলেছেন। এর যে সঠিক উত্তর হবে সেটা হবে উদর পূজা। 25টা প্রশ্ন পরীক্ষা হচ্ছে, 25টার মধ্যে কটা হলো আমাকে আপনারা কমেন্টে কিন্তু জানাবেন, অতি অবশ্যই প্রত্যেকে জানাবেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 24 নম্বর প্রশ্ন, কৃপণ কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? কৃপণ কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? চৈতালি, সোনারতরী, খেয়া, পুনশ্চ। কৃপণ কবিতাটা আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের এবং চারটে কাব্যগ্রন্থই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরেরই। আচ্ছা, এর যে সঠিক উত্তর আশা করি আপনারা করেছেন, এর সঠিক উত্তর হবে খেয়া, 3 নম্বর অপশন খেয়া। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, মানে আজকের জন্য শেষ প্রশ্ন পরীক্ষার, খল ও নিন্দুক কবিতায় কোন দুটি পাখির উল্লেখ নেই? প্রশ্নটা কিন্তু ভালো করে দেখবেন। খল ও নিন্দুক কবিতায় কোন দুটি পাখির উল্লেখ নেই বলেছে কিন্তু। কাক কোকিল, শাড়ি শুক, বকচিল নাকি কোনোটাই নয়? খল ও নিন্দুক কবিতায় কোন দুটি পাখির উল্লেখ নেই? কাক কোকিল, শাড়ি শুক, বক চিল নাকি কোনোটাই নয়? আশা করি উত্তরটা আপনারা করেছেন। এর যে সঠিক উত্তর হবে সেটা হবে বকচিল, কারণ কাক কোকিলের প্রসঙ্গ রয়েছে, শাড়ি এবং শুকের প্রসঙ্গও রয়েছে, বকচিলের প্রসঙ্গ কিন্তু আমরা পাই না। আর কোনোটি নয় অপশান তো হবেই না, কারণ এগুলোর প্রসঙ্গ তো অলরেডি রয়েছে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আজকের ছোট্ট একটি পরীক্ষার 25টা প্রশ্ন, বাছাই করা প্রশ্নগুলো দেওয়া হয়েছে আপনাদের। এরকম ধরনের যদি আরো পরীক্ষা দিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানান পরীক্ষাগুলো দিতে কীরকম লাগছে, আর কোন কোন টপিক থেকে প্রশ্ন আমি নিয়ে আসবো, কোন কোন টপিক থেকে আপনারা পরীক্ষা দিতে চান, এই বিষয়টা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনাদের কমেন্টই হচ্ছে আমার কাছে পৌঁছানোর মাধ্যম এবং আমি তাতে বুঝতে পারবো আপনাদের কি ক্লাস প্রয়োজন বা ক্লাসটি ভালো লাগছে, কি কি বক্তব্য। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের যে কোনো ক্লাসের লিঙ্ক কিন্তু আপনার কাছে অতি অবশ্যই আগে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।